নমস্কার, কেমন আছেন সবাই? লিপিকার নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো বৃষ্টি ভেজা সকাল, দেখো আমি সকালবেলায় উঠেই ফুল তুলছি। গাছে প্রচুর ফুল ফুটেছে, তো সব ফুল তোলা হচ্ছে, তুলে ঠাকুরকে নিবেদন করা হবে। তো আমার গোপালরা এখনও ঘুমিয়ে, বৃষ্টি ভেজা সকাল বলে ওদেরকেও ওঠাইনি, একটু বেলা হয়ে গেছে ওঠাতে। তো দেখো এই যে কত ধরনের ফুল তুলেছি, অনেক অনেক রকম ফুল হয়, আজকে তাও কম। এই যে আমাদের গোপাল সোনা দুটো ঘুম থেকে উঠিয়েছি, এখন স্নান হবে, স্নান হয়ে রেডি হবে, রেডি করে তারপরে ওদেরকে সেবা দেওয়া হবে। তো সবারই লাইফে যখন কিছু একটা ভালো কাজ শুরু হয় তখনই আমরা সব সবাই করি, ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে পুজো দিয়ে শুরু করি। তো আমার জীবনেও একটা বিশেষ দিন আজকের দিনটা, কারণ আমি আমি প্রথম ফার্স্ট একটা ব্লগ শেয়ার করব, ওই জন্য তো ঠাকুরের পুজো দিয়ে শুরু করলাম। তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো আর ভালোবাসা দিও। আর আমার থেকে তো প্রচুর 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 ভালোবাসা পাবে, শুধু আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো ছোট্ট গোপাল সোনাকে স্নান করিয়ে ওকে মুছছি, মুছে টুছে তারপরে ওকে রেডি করাবো। আর এই দেখো আমার সব ঠাকুর, ওখানে ইয়ে শিব ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে। এই বড় গোপালকেও এখন মুছে টুছে রেখে ড্রেস ট্রেস পরাবো। অনেক দিন ধরে ভাবছিলাম কিছু একটা করি, কিছু একটা করি, তো বুঝে উঠতে পারছিলাম না। আর এখনও ভালো করে এডিট করতেও পারবো না, জানি অনেক রকম ভুল হবে, কথা বলতেও ভুল হবে, কারণ এইভাবে তো অন ক্যামেরায় কথা বলিনি কখনো, আর বললেও সেটা তো এইভাবে হয়নি না, ওই জন্য একটু ভুল হলে ভুলটাকে ক্ষমা করে দিও, আর একটু সাপোর্ট করি, একটু একটু সাপোর্ট করলেই হবে। আর এই যে আমার দুটো গোপাল সোনাই রেডি, ওই যে গোপালের হাতে চেরি দিচ্ছি। কিছু বড় গোপালের হাতে দেওয়া যায় প্রসাদ, ছোটো গোপালের হাতে দেওয়া যায় না, ওই জন্য আর ছোটো গোপালের হাতে দেওয়া যায়নি। আমি তো থালায় দেবোই প্রসাদ। তো ক্যামেরাটা ধরছি, ক্যামেরাটাও নড়ে যাচ্ছে। তো এখন বাবা ভোলেনাথের মাথায় জল ঢালছি।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন তোমাদের সবাইকে দেখাচ্ছি আমার গোপাল সোনাদের, আমার ঠাকুরদের, গণেশ, আমার শিব বাবা, বাবা ভোলেনাথ, আমার মা লক্ষ্মী, এদিকে আছে হচ্ছে লক্ষ্মী, না সরি রাধা কৃষ্ণ, দাদা গোবিন্দ আমার। আর এই নিয়েই আজকে।